চাচা, এখানে দেখেন কত আছে। আপনাকে বলে আমি টাকা দেই না, টাকা দেই না, সবাই বলে।
টাকা দিলে লাভ হয় কি রে বাবা, ডাক্তার লাই রাখতাম পারি না।
এই আজ ক মাস পরে টাকা পাইছি জানেননি? অনেক মাস, 3 মাস পরে মনে টিয়া হয়েছে, বুঝেননি? এনে কত?
ইয়া না, 21 টাকা।
100 টাকা এখন না, 2000 না।
2000 টাকা।
2000 আর 50 টাকা দিছে আপনারা নাস্তার, বুঝেননি? এখন দিয়ে নাস্তা খাইবেন আর 2000 টাকা দিয়ে আপনি ওষুধ লিয়ে আইবেন, আবার পাইলে দিমুনি, সমস্যা নেই। এখন তো মনে করেন ফেসবুকে ইনকাম কম কম, তার কারণে আমি টাকা ঢোকা কাকাকে দিতে পারতেছি না। যাই পারি আমি দেই কাকারে, ঠিক আছে? আপনারা সহযোগিতা করেন। এই বিধে কাকা এখনো বেঁচে আছে।
কাকু।
এই আর কি।
যাক, এই যে
এখন আপনারা অনেকে কাকার ফজর দেখতে চাইতেছেন, আরো 1 মাস 1.5 মাস আগেও আমি কাকার ফজর দেখাইছি, কিন্তু ওই সময় কিছু ছিল না। ওই সময় গাছগুলো ছিল ছোট ছোট। এখন আজকে কাকা নিজের গাছ কাকা নিজেই দেখাবে। কাকা দেখান। আপনার কি?
এই হইলো লাউ গাছ। এই হইলো পেঁপে গাছ। বুঝছেন? এই।
হ্যাঁ।
এই তো লাউর বাগান।
ওই যে লাউ ধরছে, এটা দড়ি দেখান সবারে।
এই যে লাউ কাকা, এই মোটে বাইরে সে দোয়া করিয়েন। আছে।
দোয়া করে রান্না করে অনলাইনে হাঁটাই দিন।
এই।
ইয়াতে
আর এটা হলো সিম গাছ, সিম গাছ।
এটা কি তা মূলা? দেশি মূলা?
হ্যাঁ।
আর এটা কি গাছ?
সিম গাছ। এটা হলো লাড়িয়া সই গাছ, এই যে লাড়িয়া সই গাছ, এই যে।
এই ধরছে, লাল গাছ, এই ধরছে কাকা, না? এটা কাকার সম্পদ।
আরে বাবা, এই ওই তো লাউ ধরছে, ওই দেখছুন?
জুতোটা কিলে টাঙ্গাইছি নি না?
মাঝে মুখ দোষ লাগায়।
এলাই কেন? না, আসলে মানে অনেক মহিলার আছে না মুখ খারাপ, চোখ খারাপ, দেখলে মনে করেন গাছ নষ্ট হয়ে যায় কিন্তু। বুঝেননি?
ইয়া দুগা শালি মারলে তো হয়।
কো অনেক মহিলা আছে না, এই যে আবার ঢেঁড়স ধরতে আছে কাকা। ঢেঁড়স ধরছে তো, কেন? ঢেঁড়স ধরছে এগুলো, হ্যাঁ? এটা আগে রেডি না, অন কি কলপ করছি না?
না, এটি আগের। আগের কাকা ওই নজর খাউনটা চল, এই যে লাউ।
দেন, আদি দুই সবাই দেখেন।
এই লাউ। এই দেখছেন নি লাউ?
সাদের লাউ, কাকার সাদের লাউ এগুলা। আরো কয়দিন পরে আইন, আরো 4-5 দিন পরে আসেন, কাকার কাছে লাউ নিতে পারবেন। পিস মাত্র কত কাকা?
ফিস হইব পরে, চাচা ভাইর বেটার ফিস কি?
টিয়া দিলে দিলে, না দিলে না, হ্যাঁ?
এই দেখছেন?
আই খাইছেন।
এই লাউ, এই হলো লাল শাক। এই আইন, এই কাঁচা দিয়ে।
নাইস, নাইস সিস্টেম দিতেছে।
এই হলো বোম্বাই মরিচ গাছ।
কই বোম্বাই মরিচ গাছ?
এই যে এই হলো আলুর লতা।
আলুর লতা দিয়ে ইনসে সারি গাছ, আমি লুক কম শাক করে লো, শাক করে লো, খেতে গেলি।
রুচি তো উড়ে নি রুচি। এই হলো মেন্না গাছ। এই হলো তরকারি গাছ লাগাইছি, এই হলো পুঁই শাক, বুঝছেন? এই তো, এই দেখছেন লাউ গাছ, এই মোটে যা তো, এই হলো পেঁপে গাছ, এই হলো আবার এই ইয়া পালং শাক, রুকসি হয় না, খরা নষ্ট হয়ে গেছে, আবার ভাঙি ভাঙি।
আইন এদিকে চলেন।
এই।
দর্শকরা কই দেন।
কাকু, জাগা আমার না, এটা একজনে দিছে ঘরের লগে, এই করিগুলো খায়, এত নিজে খায়, এই কোন রকম ঝান্ডা কাকু বাঁচাই আছি। এই হলো মরিচ গাছ।
তো সবার কই দেন।
মরিচ ধরেন।
তো কাকু করে কই দেন ভালো থাকতো।
কাকুরা ভালো থাকেন, দুগা সালিলে।
আরে এত ভিডিওর মাঝে তুই কথা কয়।
ওই।
শেয়ার টেয়ার।
কাকু, শেয়ারও করিয়েন। আপনার ঘরে কি দেয় দেখার মতো কিছু না, আমার জায়গা টাগা নাই। এই জায়গাটা দিছে বছরে।